আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ চলে এসেছি আপনাদের জন্য দারুণ একটা recipe নিয়ে, বাসন্তী পোলাও। দারুণ মজাদার এই রেসিপিটি আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। বাসন্তী পোলাও বানানোর জন্য আমি এখানে 1 কেজি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে জল দিয়ে দেব। তারপরে চালটা খুব ভালো করে ধুয়ে নেব। চালটা ধোয়া হয়ে গিয়েছে। এবার জল ঝরিয়ে চালটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। জল ঝরানো হয়ে গিয়েছে। এবার চালটা বেশ কিছুক্ষণ রেখে দেব। তারপর একটা কড়ার মধ্যে 2 চামচ ঘি দিয়ে দেব। পরে ঘিটা গরম হয়ে গেলে ওর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপরে একটু নাড়াচাড়া করে ঘিটা নামিয়ে নেব। এবার ওই চালের মধ্যে ঘিটা দিয়ে দেব। তারপরে হাত দিয়ে চালের সঙ্গে ঘিটা খুব ভালো করে মাখিয়ে নেব। যেহেতু বাসন্তী পোলাও বানানো হচ্ছে সেই জন্য আমি ঘির মধ্যে হলুদ দিয়েছি কালার হওয়ার জন্য। মাখানো হয়ে গিয়েছে। চলুন এবার পোলাওটা বানিয়ে নেওয়া যাক। তার জন্য আমি গ্যাসের মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে 2 থেকে 3 চামচ ঘি দিয়ে দেব। তারপর 3 থেকে 4 চামচ সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে 5 থেকে 6টা এলাচ দিয়ে দেব। তারপরে তেজপাতা দিয়ে দেব। তারপরে দারচিনি এবং লবঙ্গ দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দেব। তারপরে কাজু আর কিশমিশটা একটু ভেজে নিয়ে ওর মধ্যে 2 চামচ আদা বাটা দিয়ে দেব। তারপরে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এবার আমি চালটা ওর মধ্যে দিয়ে দেব। এবার চালটা একটু হালকা ভেজে নেব। চালটা হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব।
তারপরে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। আপনারা যতটা চাল নেবেন তার ডবল জল দিয়ে দেবেন। আমি এখানে 6 কাপ চাল নিয়ে নিয়েছিলাম, সেই জন্য আমি ওর মধ্যে 12 কাপ জল দিয়ে দেব। আপনারা যতটা চাল নেবেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। জলটা ঠিক পরিমাণ মতন দিতে হবে, না হলে পোলাওটা একদমই ভালো হবে না। তারপরে আমি পোলাওয়ের মধ্যে বড় চামচের 1 চামচ চিনি দিয়ে দেব। আপনারা যতটা মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি দিয়ে দেবেন। তারপরে আমি ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকনা খুলে দেখি পোলাওটা হয়ে গেছে কি না। এখনও অনেকটা পরিমাণে পোলাওয়ের মধ্যে জল আছে, চালটাও একটু সেদ্ধ হতে বাকি আছে। পোলাওটা একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলছি, দেখুন পোলাওটা কতটা সুন্দর হয়েছে, একেবারে ঝরঝরেও হয়েছে। এবার আমি নামিয়ে নেব। এইভাবে আপনারাও খুব সহজে বাড়িতে পোলাওটা বানিয়ে নিতে পারেন, আর খুব কম টাইমের মধ্যে, আর খেতেও অনেক ভালো হয়। তো এই পোলাওয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।